আগামী নির্বাচনকে সামনে রেখে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের একের পর এক চমক আমরা দেখতে দেখতে অনেকের চোখ কপালে উঠে যাচ্ছে। আগামী নির্বাচনে ক্যাম্পিংয়ে নামছে দেশের সেরা শীর্ষ ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি।
কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না, কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না।
এবার আজহারি শফিকুর রহমানের এই সাক্ষাতের পর নতুন করে আশার সঞ্চার হয়েছে কোটি মানুষের মনে। শোনা যাচ্ছে শুধু মাঠে নয়, একেবারে সংসদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি।
একদল খাইছে, আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজহারি কোন আসন থেকে নির্বাচন করবেন? ঢাকার গেন্ডারিয়া, যেই এলাকায় উনি বড় হয়েছেন সেটা।
আজকের এই খবরটাতে আলহামদুলিল্লাহ বিশাল একটা সুসংবাদ আছে, বাট আমি চাই এই সুসংবাদটাকে যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা হোক। বিরাট খুশির সংবাদ, আর এই খবরে আশা করি যে আপনারা সকলেই খুশি হবেন।
আগামী নির্বাচনে কিভাবে মিজানুর রহমান আজহারিকে ইসলামের পক্ষে কাজে লাগানো যায় এ বিষয়ে সিগনিফিকেন্ট কোনো আলোচনা হয়তো হয়েছে।
এমন ঘটনা বাংলাদেশের ইতিহাসে আরেকবার ঘটেছিল 1975 সালে, আর 2025 সালের 17ই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের সময় আরেকবার ঘটলো।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ইস্যুতে ভারত কি ধরনের প্রতিক্রিয়া দেখায়, যৌক্তিক কারণে সে ব্যাপারে আমাদের সবসময় মনোযোগ থাকে।
সালাউদ্দিন কেডায় আপনি বাংলাদেশের মালিক? হ্যাঁ, এই জন্য আপনি ঠিক করে দিবেন যে অন্য বিরোধী দলরা কি করবে না করবে, তারা আদালতে যাবে না, রাস্তায় যাবে না, ইউনূসকে উদয় করে দিবে আপনাকে সহ, এটাকে আপনি ঠিক করবেন? এত ক্ষতি হয়ে গেছে, আপনি কে সরকারের?
হাসিনার ফাঁসির রায়, ভারত ছেড়ে পালাচ্ছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা, মৃত্যুদণ্ডের ভয় কাঁপছে শেখ হাসিনা, ভারতে পালিয়েও শেষ রক্ষা হল না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়েছে। এটা বাঙালি জাতির জন্য এক বিশাল সুখের সংবাদ বা খুশির সংবাদ, এবং তার বিপরীতে বাংলাদেশের জন্য আর একটা খুশির সংবাদ নিয়ে এসেছি, সেটা হলো মিজানুর রহমান আজহারি নির্বাচন করতে যাচ্ছে জামাতের হয়ে। সেই সংক্রান্ত বেশ কিছু ভিডিও ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আগামী নির্বাচনকে সামনে রেখে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের একের পর এক চমক আমরা দেখতে দেখতে অনেকের চোখ কপালে উঠে যাচ্ছে। আগামী নির্বাচনে ক্যাম্পিংয়ে নামছে দেশের সেরা শীর্ষ ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। আজহারি কোন আসন থেকে নির্বাচন করবেন? ঢাকার গেন্ডারিয়া, যেই এলাকায় উনি বড় হয়েছেন সেটা, নাকি কুমিল্লা 3?
শুধু কি ডক্টর মিজানুর রহমান আজহারির চমকের কথা আপনাদেরকে বলতে এসেছি, তার সাথে আরো দুইটা চমকের কথা বলে দিচ্ছি। কথাগুলা মনে রাখবেন, ফেব্রুয়ারির নির্বাচনে তাদেরকে মাঠে দেখতে পাবেন। স্বরাষ্ট্রমন্ত্রী বানানোর জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে চয়েস করেছে জামাত এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবেন, নতুবা টেকনোক্রেট কোটায় মন্ত্রী হিসাবে দায়িত্ব নেবেন। বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে ঠেকানোর জন্য বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের ভিতরে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাকে উন্নতি করার জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্যের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে আর কোনো সুপুরুষ আছে আমিও মনে করি না। পাশাপাশি আরো একটি তরুণদের মধ্য থেকে আরেকটি তরুণ আইডল, আমাদের সকলের প্রিয় ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেন থাকছেন তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রী। জামাতের ক্যাবিনেটের এই তিন মন্ত্রী, এক হলো মিজানুর রহমান আজহারি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। বাংলাদেশের মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে ধর্মমন্ত্রী যদি আন্তর্জাতিক অঙ্গনের একজন পরিচিত বিখ্যাত ব্যক্তি হয়, তাহলে আরব মুসলিম বিশ্ব থেকে অনেক সাহায্য সহযোগিতা এনে বাংলাদেশের অসহায় দরিদ্র মানুষকে পুনর্বাসনের জন্য একটা বিরাট সুযোগ মিজানুর রহমান আজহারির মাধ্যমে বাংলাদেশ পাবে। তাহলে আপনারা প্রশ্ন রাখতে পারেন, মিজানুর রহমান আজহারি যে আগামী সংসদ নির্বাচন করবেন জামাতের দাঁড়িপাল্লায়, এর কোথায় থেকে তথ্য হদিস পেলাম আমি? তথ্য হদিস আপনাদের সামনে পরিষ্কার। গতকাল ডাক্তার শফিকুর রহমানের সাথে সকাল সকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডাক্তার শফিকুর রহমানের অফিসে গিয়ে হাজির হয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। একান্ত বৈঠক, অন্য কোনো মানুষ ছিলেন না, 1-to-1 বৈঠক। 1-to-1 বৈঠক গোপনেও করা যায়। ডাক্তার শফিকুর রহমানের বাসায় চায়ের টেবিলে বসেও দুইজন 1-to-1 বৈঠক করতে পারতেন, অথবা অফিসে বৈঠকটা করার পরেও কোনো ফটো, সেলফি বা সাংবাদিকদের কাছে পৌঁছে যাক এমন কোনো চিহ্ন তারা না রাখলেও পারতেন। কেন দুইজন একসাথে বসে একসাথে দাঁড়িয়ে দুইটা ছবি পোস্ট করে দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে? সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেই আজকে কনফার্ম হচ্ছে, যারা এই বিষয়গুলা নিয়ে রাজনীতি বিশ্লেষণ করেন তাদের কাছে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। তাহলে মিজানুর রহমান আজহারির বিষয়টা না হোক আপনারা মেনে নিলেন। আজকে মিজানুর রহমান আজহারির বৈঠক, আর এই বৈঠক থেকে ওনার ছবি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার মানিটা যারা আক্কলকে ইশারা আর এটাকে বলে বেআক্কলকে ধাক্কা, যাদের নলেজ আছে রাজনৈতিক, তারা এই ছবির ইশারাটা বুঝতে আর কোনো বাকি রইল না। তাহলে আর যে দুইজনের নাম বললাম, ডাক্তার পিনাকি ভট্টাচার্য, অপরদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন, এটার কি প্রমাণ? আপনারা দেখেছেন ডক্টর শফিকুর রহমানের আমেরিকা সফরে 1-to-1 বৈঠক করেছেন সাংবাদিক ইলিয়াসের সাথে। সাংবাদিক ইলিয়াসের মতন একজন সাংবাদিকের সাথে 1-to-1 বৈঠক ডক্টর শফিকুর রহমানের মতো মানুষ করা মানে হলো তাকে 1-to-1 বৈঠকের ভিতরে জানান দেওয়া হলো আগামী নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করবে, নতুবা জামাতের ক্যাবিনেটের তথ্যমন্ত্রীর দায়িত্ব নিবে। কেন তথ্যমন্ত্রীর দায়িত্ব নিতে হবে ইলিয়াসকে? জামাতের মাধ্যমে কি কোনো তথ্য মন্ত্রণালয়ের মতো মন্ত্রী হওয়ার যোগ্য লোক নাই? অবশ্যই আছে, এডুকেটেড, বিশ্ববিদ্যালয়ে পড়া এই রকম বহু লোক জামাত শিবির ইতিমধ্যে তৈয়ার করে রেখেছে। কিন্তু বি প্র্যাকটিক্যাল, তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে যেই তথ্যগুলা উঠিয়ে বিভিন্ন 15 মিনিটের ভিডিওগুলা সাংবাদিক ইলিয়াস হোসেন বানিয়ে মার্কেটে ছেড়েছে, এগুলার ভিতরে আমরা 100% সততা পেয়েছি। আর তার যোগ্যতা, তার যে টিম, তার যে কাজ করার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা মানে বলতে গেলে জামাতকে ভালোবাসে, জামাতকে পছন্দ করে এইরকম সাংবাদিকদের মধ্য থেকে বাছাই করলে ইলিয়াসের নামটা নাম্বার ওয়ানে আছে। তার ভিডিওর কোয়ালিটি, ভিডিওর সততা যেরকম নাম্বার ওয়ানে আছে, অপরদিকে সে মানুষ হিসাবে জামাতের সাথে ম্যাচ করে, জামাতের সাথে চলে, জামাতের জন্যই সে নাকি আমেরিকায় যেতে হয়েছিল, কারণ এক মাসের বেতন তিনি জামাতকে দান করেছিলেন। একুশে টেলিভিশনে যখন বাংলাদেশের গোয়েন্দারা হামলা করেছে তখন ওই টোকেনটাই পেয়েছিল ইলিয়াস হোসেন, 23,000 টাকা দিয়েছিলেন জামাতকে, আর সেই টোকেন ধরেই ইলিয়াসকে ধরতে গিয়েছিলেন বাংলাদেশের গোয়েন্দা বাহিনী। শেখ হাসিনা লেলিয়ে দিয়েছিলেন ইলিয়াস জামাতের হয়ে কাজ করছে, সে কারণেই ইলিয়াস আমেরিকা পালিয়ে গিয়েছে। তাহলে মূলটা আপনি দেখবেন, ছোট্ট এই সরিষা থেকেই বিশাল বড় সরিষা গাছটি হয় আর তার মধ্যে হাজারো ফল ধরে। এই ইলিয়াসের সেই ছোট্ট জিনিস থেকেই আপনারা বুঝে নেবেন তার সাথে জামাতের লিঙ্ক আপটা কতটুকু। যতই মুখ দিয়া এদিক সেদিক কথা বলুক, রিয়েল সে কোন জায়গার প্রোডাক্ট, কোন জায়গাকে সে প্রতিষ্ঠিত করতে চা, আর বুঝতে কারো বাকি আছে বলে আমি মনে করছি না। এবার আসেন তাহলে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে কেন স্বরাষ্ট্রমন্ত্রী করতে হবে? জামাতে অনেক লিডার আছে যাদের যোগ্যতা আছে, পড়াশোনা আছে, সবকিছু আছে, কেন তাদেরকে বাদ দিয়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাতে হবে? ডাক্তার পিনাকি ভট্টাচার্য গত কয়েক বছর অনলাইন সোশ্যাল মিডিয়ায় স্বৈরাচার শেখ হাসিনার বিদায়, ভারত বিরোধিতায় যে ভূমিকা, সবকিছু মিলে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর পরিচিত মুখ, সম্মানিত ব্যক্তি, ভালোবাসার মানুষ। এই সব কিছু মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের রয়েছে একটি হাত। আমরা কয়েকদিন আগে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে চায়নাতে যেতে দেখেছি। চায়নায় কিছুদিন তিনি ছিলেনও, তারপর ফেরত এসেছেন। কেন তিনি চায়না গেলেন? বাংলাদেশের ভবিষ্যৎ ভারতের বিরুদ্ধে শক্তিশালী কোনো একটি দেশ যদি আমাদেরকে সাহায্য করে, সেই দেশটির নাম চায়না। আর সেই চায়নার সাথে পিনাকি ভট্টাচার্যের পূর্বের রাজনৈতিক সূত্র থেকে সুসম্পর্ক রয়েছে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে, পরিস্থিতিতে, পরিবেশে চায়না সবচাইতে বেশি, চায়নার সবচাইতে পছন্দের তালিকায় শীর্ষে আছে বাংলাদেশ জামাত ইসলামী। তাই চায়না যেহেতু জামাতকে ভালোবাসে, আর পিনাকি যেহেতু আগের তার রাজনৈতিক কেরিয়ার বামপন্থী যে রাজনীতি করতেন সেই রাজনীতি আছে চায়নায়, তার আগের লিঙ্ক সে সেখানে গিয়ে জামাতকে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা যায়, আন্তর্জাতিক লবিং করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠকে বসেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, যেটা আমাদের এই খোলা চোখ দিয়ে দেখি না, কিন্তু অন্য দুটি চোখ থেকে আমরা মাঝে মাঝে টের পায়ে থাকি। এবার কথা হলো তাহলে মিজানুর রহমান আজহারি কোন আসন থেকে নির্বাচন করবেন? আমরা সবাই জানি, সবাই ঢাকায় মিজানুর রহমান আজহারির জন্ম হয়েছে। যেই ঢাকার যেই এলাকায় তার জন্ম হয়েছে এই এলাকায় তাকে প্রার্থী করা হতে পারে। আরেকটা আছে তার বাবার এবং দাদার বাড়ি হলো কুমিল্লা ৩ আসন, যেটা মুরাদনগর, সেখানে বিএনপি থেকে প্রার্থী আছে মুজাফফর হোসেন কাইকুবাদ। যেই কাইকুবাদ এরশাদের সময় ধর্মমন্ত্রী ছিল, বিএনপির সময় সংসদ সদস্য ছিল। তার দুটি রাজনৈতিক দল থেকে কয়েকবার সে সংসদ সদস্য হয়েছেন মুরাদনগর থেকে। এই মুরাদনগরে যদি মিজানুর রহমান আজহারি যান, কাইকুবাদ সাহেব হয়তোবা সেই আসন থেকে নির্বাচন নাও করতে পারেন, তিনি হয়তো আসন পাল্টিয়ে অন্য আসনও যেতে পারেন, অথবা মিজানুর রহমান আজহারির সাথে কাইকুবাদের কন্টেস্ট ধানের শীষ বনাম দাঁড়িপাল্লা হতে পারে। বাংলাদেশের ৩০০টি আসনের যে কোনো জায়গায় যদি মিজানুর রহমান আজহারিকে প্রার্থী করা হয়, কোনো হিন্দু অদর্শিত 90% হিন্দু অদর্শিত এলাকায়ও মিজানুর রহমান আজহারিকে প্রার্থী করলে দাঁড়িপাল্লা সেখানে বিজয় হবে, এই নিশ্চয়তাও আমি একটা উদাহরণ টেনে দিচ্ছি। ৯৬ সালে আল্লামা সাঈদী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো বড় লিডার ছিলেন না, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৎকালীন আমির অধ্যাপক গোলাম আজম সাহেব আল্লামা সাঈদীকে ডেকে এনে ওনাকে বলেছিলেন, আপনি পিরোজপুরের আপনার জন্মভূমি, আপনার আসন থেকে এবারে নির্বাচনে অংশগ্রহণ করবেন। জামাত ৯৬ সালে সারা বাংলাদেশে খারাপ করেছিল, মাত্র ৩টি আসনে বিজয় হয়েছিলেন। আল্লামা সাঈদীর এলাকা ছিল 50% হিন্দু অধ্যুষিত এলাকা, সেই এলাকায় উনি সুধাংশু শেখর হালদারের মতো একটি বটগাছ, হিন্দু ধর্মের একটি বটগাছকে হারিয়ে উনি বিজয়ী হয়েছিলেন। যেখানে ৯৬ সালে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার গঠন করেছিলেন, সেখানে সুধাংশু শেখর হালদারকে ফেল করিয়ে আল্লামা সাঈদী প্রথমবার এমপি হয়েছিলেন। পরবর্তীতে ২০০১-এ চারদলীয় জোটের মনোনীত প্রার্থী হয়ে দ্বিতীয়বারের মতো এমপি হয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তখনকার সময়ে জামাতের দুজন মন্ত্রী হয়েছিলেন, জামাত আমির মাওলানা মতিউর রহমান নিজামী প্রথমে কৃষিমন্ত্রী, পরে শিল্পমন্ত্রী।
আর জামাতের সেক্রেটারি জেনারেল ফরিদপুরের সন্তান আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন 2001 থেকে 6 সাল পর্যন্ত, বেগম খালেদা জিয়ার পাশে আমরা দেখেছি। আর সেই 5 বছর আল্লামা সাইদিকে সম্মাননার সাথে ধর্ম মন্ত্রণালয় কমিটির চেয়ারম্যান বানিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তাই এবার এই ধর্ম মন্ত্রণালয়টার মন্ত্রী বানানোর জন্য অফার নয়, বরঞ্চ এটা দায়িত্ব হিসাবে পালন করবে মিজানুর রহমান আজহারি, যেখানে জামাত ইসলামীর বর্তমান আমির, বর্তমান সময়ে বাংলাদেশ যখন আমরা বলবো যে 70-80% জনগণ যেখানে জামাতকে পছন্দ করছে, সেখানে আজহারি সাহেব যদি এখানে নির্বাচনে অংশগ্রহণ করেন, তারপরে উনি মন্ত্রী হন এবং জামাত যদি সরকার গঠন করে, উনি উনার ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে উনার যে বাংলাদেশে ইসলাম প্রচারের যে একটা বিশাল পরিকল্পনা আছে, নিজ উদ্যোগে একজন মানুষ ব্যক্তি উদ্যোগে করলে কতটুকুই বা করতে পারবে, আর উনি যদি সরকারে যান তখন পৃথিবীর বিভিন্ন দেশের মন্ত্রীদের সাথে 1-to-1 বৈঠকের মাধ্যমে তাদের দেশে যেই টাকাগুলা তারা বিভিন্ন দেশে ধর্মীয় উন্নয়নের জন্য, মানুষের কল্যাণে, দরিদ্র মানুষের উন্নয়নে তারা খরচ করে, সেই ফান্ডগুলা আজহারি যেভাবে বাংলাদেশে আনতে পারবে, আরেকজন বর্তমান সময়ে এমন কোন ইসলামিক স্কলার নাই যে আজহারির চাইতে বেশি পপুলার আন্তর্জাতিক অঙ্গনে। যদি আল্লামা সাইদি বেঁচে থাকতেন তাহলে সেটা হয়তোবা আল্লামা সাইদির পক্ষেই সম্ভব হতো। তাই বর্তমান সময়ের পপুলার ওয়াসিন নয়, একজন স্কলার, ডক্টরেটধারী আলেম আল্লামা এই যে মিজানুর রহমান আজহারি, তার পক্ষেই সম্ভব বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ করার জন্য। তার মন্ত্রণালয়টি হবে চমৎকার, যেটা বাংলাদেশের জন্মলগ্ন থেকে এত শক্তিশালী, এত মেধাবী, এত শিক্ষিত ধর্মমন্ত্রী হয়তোবা এর আগে কেউ পান, কাউকে আমরা পাইনি। এটাই হবে প্রথমবার এবং এই চমকটা জামাত দেখাবে বলে আমি মনে করছি। আপনারা যারা KTV 24 এর নিয়মিত অনুষ্ঠান দেখেন, আপনাদের কাছে, আপনাদের দরবারে, আপনাদের কাছে এই প্রশ্নটা আমি রাখলাম যে মিজানুর রহমান আজহারি আগামী নির্বাচনে আসছে, জামাত ক্ষমতায় আসলে ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী হবে এবং আগামী নির্বাচনে যদি সরাসরি ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন অংশগ্রহণ নাও করে, টেকনোক্রেট কোটায় যেখানে 10 জনের জায়গায় একজন মন্ত্রী বানানো যা এমপি না হলেও তাকে যেরকম বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন 2001 থেকে 6 টেকনোক্রেট কোটায়, উনি এমপি ছিলেন না। তাই এইবারের জামাত এই দুইজনকে বাহির থেকে টেকনোক্রেট মন্ত্রী আরো।
প্রিয় দর্শক, আজ খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে এসেছি। যে বিষয়টি আপনারা সবাই জানেন, তারপরেও আমি জাস্ট একটু রিনিউ করে দিচ্ছি আপনাদের, যাতে মনে পড়ে আপনাদের এবং আপনারা যাতে এই জিনিসগুলো মানুষের কাছে বলতে পারেন। বিষয়টা হচ্ছে, শেখ হাসিনার যে ফাঁসির রায় হলো 17 তারিখে, এটি তো আপনারা জানেন, অবশ্যই জানেন। আচ্ছা, এই রায়ের পরে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে, সেটি কি আপনারা জানেন? জানলে আপনারা কিন্তু চমকে উঠবেন। হ্যাঁ, সত্যি বলছি, আপনারা চমকে উঠবেন। এমন ঘটনা বাংলাদেশের ইতিহাসে আরেকবার ঘটেছিল 1975 সালে, আর 2025 সালের 17ই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের সময় আরেকবার ঘটলো। ঘটনাটা কি, আসেন আমরা আর একটু ভিতরে ঢুকি, একটু গভীরে ঢুকার চেষ্টা করি। শেখ হাসিনা প্রায়ই একটা কথা বলতেন যে তার লক্ষ লক্ষ নেতাকর্মী, কোটি কোটি নেতাকর্মী, এদেশের 56 ভাগ বা 60 ভাগ মানুষ তার সমর্থক। আচ্ছা, লক্ষ্য করুন তো, শেখ হাসিনার ফাঁসির রায়ের পরে বাংলাদেশের কোথায়ও কোনো মিছিল হয়েছে? আপনারা কি দেখেছেন? তার সমর্থনে, তার ফাঁসির রায়ের প্রতিবাদে তার কোনো নেতাকর্মী রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে, এরকম দেখেছেন? আপনাদের কাছে কি এরকম কোনো নিউজ গিয়েছে, ভিডিও গিয়েছে? যদি আপনাদের কাছে যেয়ে থাকে তাহলে আপনারা দয়া করে এই কমেন্টস বক্সে তার একটা প্রুফ, ডকুমেন্টস, ভিডিও আপনারা দিবেন বা লিঙ্ক দিবেন, আমি তাহলে একটু বুঝতে পারবো। আমি কিন্তু আমার চোখে পড়ে নাই। এই যে লক্ষ কোটি সমর্থক, এরা লুটপাট করার জন্য, চেটে পুটে খাবার জন্য শেখ হাসিনার পিছনে মা মা আপা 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 করতো। যখন শেখ হাসিনার পিছন থেকে মধু ফুরিয়ে গেছে, তখন তারাও ফুটুস বাবুই পাখির মতো এডাল থেকে ও ডালে, ও ডাল থেকে ও ডালে, তাদের আর কোনো পাত্তা নাই, তারা লাপাত্তা। শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং ওই যে কামাল টামাল দিয়ে যে সমস্ত গণহত্যাকারীরা বাইরে থেকে তারা শুধু বড় বড় হুঙ্কার দিচ্ছে যে আমাদের জনগণ রাস্তায় নামলে সবকিছু অচল হয়ে যাবে। কই দেখলাম না তো একটা লোক কি রাস্তায় নেমেছে? এর চেয়ে বড় ব্যর্থতা, এর চেয়ে বড় লজ্জাজনক এবং দুঃখজনক বিষয় আওয়ামী লীগের জীবনে ওই 1975 সালে আরেকবার এসেছিল। শেখ মুজিবুর রহমানের চারিদিকে শুধু শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, মুজিব ছাড়া কোনো লোক নেই, বন্দনা, এত মুজিব বন্দনা। সেই মুজিবকে যখন 1975 সালের 15ই আগস্ট সপরিবারে হত্যা করা হলো, বলা হয়ে থাকে, ইতিহাস সাক্ষী দেয়, এই তার নিহতের পরে তার জানাজায় মাত্র 5-7 জন লোক, অনলি 5-7 জন লোক তার জানাজায় উপস্থিত হয়েছিল এবং মানুষ রাস্তায় নেমে এসে মিছিল করেছিল, এই বলে স্লোগান দিয়েছিল যে একটা জালেম, একটা নমরুদ বাংলাদেশের বুক থেকে বিদায় নিল। যেরকম এই শেখ হাসিনার ফাঁসির রায়ের পরে সারা দেশে কিন্তু মিষ্টি বিতরণ হয়েছে। সারা দেশে বলি কেন, সারা পৃথিবীতে, আমেরিকায়, লন্ডনে, সমস্ত জায়গায়, ফ্রান্সে মিষ্টি বিতরণ হয়েছে, মানুষ মিষ্টি মুখ করেছে। 75 সালে এরকম আমরা আমাদের দাদাদের কাছে গল্প শুনেছি, ওই দিন নাকি বাংলাদেশে কোনো মিষ্টির দোকানে আর কোনো মিষ্টি ছিল না। অথচ আমরা যদি একটু পিছনে ফিরে যাই, যখন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, তখন কি হয়েছিল আপনারা বলুন তো? সারা দেশে সাঈদী সাহেবের সমর্থনে মানুষ রাস্তায় নেমে এসেছিল এবং রাস্তায় নেমে এসে তারা এতটা বিক্ষোভ প্রদর্শন করেছিল যে সেই বিক্ষোভ থামাতে শেখ হাসিনার পুলিশ, গোপালী পুলিশ, আওয়ামী পুলিশ, এদেরকে এত হিমশিম খেতে হয়েছিল যে তারা ভারত থেকে প্রশাসন ভাড়া করে এনে, পুলিশ ভাড়া করে এনে, ভারতের ওই যে বর্ডার গার্ড ওদেরকে বিজিবি দিকে ভাড়া করে এনে গুলি করে একদিনে প্রায় 200 জন মানুষ জীবন দিয়েছিল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য। তিনি তো মধ্যম সারির একজন নেতা, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী কিন্তু জামাতের মধ্যম সারির একজন নেতা। আর শেখ হাসিনা দলের প্রধান, তিনি 17 বছর ধরে বীর দর্পে বাংলাদেশ শাসন করেছে।
অথচ তার ফাঁসির পরে এই অবস্থা। এই হচ্ছে তার কর্মীদের নমুনা, এই হচ্ছে তার ভালোবাসার নমুনা। আসলে শেখ মুজিব বলেছিল, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। এই চোরের খনি, এই চোরগুলো চাটতে চাটতে সবকিছু শেষ করে দিয়েছে। শেখ মুজিবকে চেটেছে, শেখ হাসিনাকেও চেটেছে। শেখ হাসিনাকে চাটতে চাটতে শেখ হাসিনার মধু যখন শেষ হয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে, আর এরা তখন আস্তে করে শেখ হাসিনার পিছন থেকে সরে গেছে। ওই গোপালগঞ্জ থেকে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি, সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি, মানে বাংলাদেশের যে 64টি জেলা, এই 64টি জেলার ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, এরা পালিয়ে গিয়ে মাটির নিচে দিয়ে গোপনে ওই গর্তের ভিতর দিয়ে গোপালগঞ্জে গিয়ে উঠেছে। গোপালগঞ্জ থেকে তারা মাঝে মাঝে শেখ হাসিনার কাছে একটা করে ফোন দেয়, আপা আমরা আছি, আমরা সবকিছু বন্ধ করে দিয়েছি আপা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে আমরা ফিরায় নিয়ে আসতেছি। 64 জন হতাশ, আওয়ামী লীগ হতাশ, ভারত হতাশ। আপনারা দেখেছেন ভারতে এ নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। তারা নতুন করে সমীকরণ করতে শুরু করেছে এবং তারা বারবার তাদের বিভিন্ন চ্যানেলগুলোতে যে আমাদের মাথার ব্যথার কারণ শেখ হাসিনা কি তাহলে তার রাজনীতি শেষ হয়ে গেল, কোথায় গেল শেখ হাসিনার এত বিশাল কর্মী বাহিনী, তারা কেন কোনো মিছিল করতে পারলো না, ইত্যাদি ইত্যাদি। তাদের জটিল সমীকরণের ভিতর দিয়ে তারা এখন নিজেদের জান প্রাণ অস্থির করে ফেলছে। এই হলো অবস্থা। আর আওয়ামী লীগের যখন এই অবস্থা, তখন আমাদের বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগের সমর্থক আছে। কোথায় আছে? বিএনপির ভিতরে। বিএনপির ভিতরে সমস্ত আওয়ামী লীগের সমর্থকগুলো, বিএনপির নেতারা, বড় বড় নেতারা আওয়ামী লীগের ওই দায়িত্বটা পালন করে দিচ্ছে। আমি বানিয়ে বলছি না, এই যে আওয়ামী লীগের ছাত্রলীগের সাবেক সভাপতি এবং গুপ্ত আওয়ামী লীগ বিএনপির ভিতরে থেকে যিনি নমিনেশন পর্যন্ত বাগিয়ে নিয়েছেন, সেই ফজলুর রহমান, তিনি বলছেন যে এই বিএনপি সরকার যদি ক্ষমতায় যায়, বিএনপি ক্ষমতায় আসলে শেখ হাসিনার রায়ের এই ফাঁসির রায় আমরা বাতিল করে দেবো, বিএনপি বাতিল করে দেবে। চিন্তা করতে পেরেছেন? বাংলাদেশের জনগণ, আপনাদের বলছি, বলেছে এটা বিএনপির নেতা, বিএনপির যিনি কিশোরগঞ্জ 4 আসন থেকে মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান, তাকে তিনি তো প্রচন্ড জুলাই গাদ্দার, জুলাইয়ের বিপক্ষের শক্তি, সেই জুলাইয়ের গাদ্দার ইতিপূর্বে বারবার শেখ হাসিনাকে রক্ষা করার জন্য অনেক বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য দেওয়ার পরে চারিদিক থেকে যখন সিসি রব উঠে গেল, এক পর্যায়ে তিনি জুলাইকে কালো শক্তির অপকর্ম বললেন বলে আখ্যায়িত করলেন, জামাতকে ক্রেডিট দিলেন, বিএনপি এখান থেকে নাই হয়ে গেল। ফলে বিএনপি বাধ্য হয়ে কি করলো, তাকে লোক দেখানো একটা শোকজ করলো এবং তাকে দল থেকে বহিষ্কার করলো। ঠিক রাতের অন্ধকারে আবার তাকে নমিনেশন দিয়ে দিয়েছে। সেই ফজলুর রহমান এখন বলছে যে বিএনপি ক্ষমতায় গেলে শেখ হাসিনার এই রায়, ফাঁসির রায় তারা বাতিল করে দেবে। আপনারা কি মনে করেন যে ফজলুর রহমান এই কথা এমনি এমনি বলেছে, একা একা তার নিজের মন গড়া ভাবে বলেছে? না, মোটেই না। তিনি নিজের থেকে এই কথা কখনোই বলেন নাই, বরং তাকে লন্ডন থেকে শিখিয়ে দেওয়া হয়েছে যে তুমি এইভাবে বলো, নইলে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু চলে গেল। কিন্তু মির্জা ফখরুল ইসলামকে বলে দিয়েছে আপনি তাড়াতাড়ি এইভাবে বলেন যে ধানের শীষ নৌকার পাশে আছে, যার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এগুলো বলছে। এগুলো তাদের নিজেদের কথা নয়, তারা নিজেরা এগুলো কখনো বলতে পারে না, এগুলো শিখিয়ে দেওয়া হচ্ছে। তারা একটা জিনিস চিন্তা করেছে যে যদি ভোট হয়, তারা কিন্তু ভোটের পিছনে দৌড়াচ্ছে না আপাতত, তারা দৌড়াচ্ছে অন্য কিছুর পিছনে, ক্ষমতার পিছনে। ক্ষমতা যে জায়গা থেকে উৎপাদিত হয়, যারা ক্ষমতাকে ওই সবকিছু চেঞ্জ করে দিতে পারে, পরিবর্তন করে দিতে পারে, ভোটের হিসাব এলোমেলো করে দিতে পারে, তাদের পিছনে তারা দৌড়াচ্ছে। জামাত ইসলাম অবশ্য ভোটের পিছনে দৌড়াচ্ছে, খুব বেশি লাভ হবে না জামাত ইসলামের ভাইরা, খুব বেশি লাভ হবে না, কারণ দেশে ভোট হবে, সবই হবে, ক্ষমতায় দেখবেন ঠিকই বসে গেছে অন্য কেউ। এই বিষয়ে আমি দুই একদিনের ভিতরে আরেকটি ভিডিও আমি বানাচ্ছি, আপনাদের চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দেবো যে দেশে ভোট হলেও বিএনপি কিভাবে কোন জায়গা দিয়ে গুরু করে ক্ষমতায় আসার লাইন খুঁজছে এবং কোন লাইন দিয়ে তারা হাঁটছে, সেটি আমি আপনাদেরকে বলে দিব। তো ওইখান থেকে লন্ডন থেকে ওইভাবে বলে দিচ্ছে যে যদি কোনো গুরু না করতে পারি তাহলে তো ভোট তো লাগবে। এখন আমাদের আছে 30%, আওয়ামী লীগের আছে 40%, বাস 70% তো হয়ে গেল, ক্ষমতায় তো চলেই আসছি। এই জন্য তিনি চোর গৃহস্থকে বলছে সজাগ থাকতে আর চোরকে বলছে চুরি করতে। তিনি ওইখান থেকে বলছে আমাদের জুলাইয়ের চেতনা ধারণ করতে হবে, শেখ হাসিনার ফাঁসি এটি ঠিক আছে, তার রায় অবশ্যই কার্যকর করতে হবে। আর ওদিকে ফখরুল ইসলাম আলমগীর এবং ফজলুর রহমানকে বলে দিয়েছে এবং সমস্ত নেতাকর্মীদেরকে বলে দিয়েছে যে তোমরা তোমাদের এলাকায় গিয়ে তোমরা এইভাবে আওয়ামী লীগকে খুশি করো, খুশি করতেই হবে, আওয়ামী লীগকে খুশি করে তাদের ভোট কিন্তু আমাদের বাক্সে আনতে হবে। আওয়ামী লীগ যেন আমাদেরকে নির্ভরযোগ্য একটি বন্ধু, একটি প্রতিষ্ঠান মনে করে যে হ্যাঁ ওইটা হচ্ছে আমাদের জায়গা। এবং তারা এটাও বলছে, তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ভোট চাইতে গিয়ে তারা এইভাবে বলছে, প্রচারণা চালাচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু বিএনপির উপরে কোনো অত্যাচার করে নাই, সুতরাং বিএনপি আওয়ামী লীগের শত্রু নয়, আওয়ামী লীগ নির্যাতন করেছে জামাতের উপরে, তাদের নেতাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছে, অতএব জামাত ইসলামকে ভোট দিলে জামাত যদি ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু আওয়ামী লীগের সমস্ত নেতাদেরকে কচুকাটা করবে, তাদেরকে দেশ ছাড়া করবে, তাদের রাজনীতি নিষিদ্ধ করবে, সব করবে। সুতরাং তোমরা আমাদেরকে ভোট দাও, আমরা যদি নির্বাচনে জিতি এবং আমাদের ভোট দিয়ে যদি রাষ্ট্র ক্ষমতায় বসার সুযোগ দাও তাহলে আমরা তোমাদের সমস্ত মামলা তুলে নেব, তোমাদের রাজনীতি করার সুযোগ দেবো, শেখ হাসিনার মামলা তুলে নেবো, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে নতুন করে আবার রাজনীতিতে পুনর্বাসন করব। যেরকম আমাদের নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে এসে আবার নতুন করে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, আমরা ঠিক ওই জিয়ারই তো দলের লোক, আমরা জিয়ার আদর্শই তো আমরা ধারণ করি, আমরা আবার শেখ হাসিনাকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত করব এবং দেশ চালাবে আওয়ামী লীগ এবং বিএনপি, এর বাইরে অন্য কেউ আসতে পারবে না। এই প্রচারণা তারা চালাচ্ছে। সুতরাং জনগণ এখন কি করবেন?
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।